এখানে রয়েছে সিদ্ধ করে রাখা আলু, এটাকে পরিমাণ মতো করে নুন, হলুদ আর গোলমরিচ এটা ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে আদা, আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর এখানে রয়েছে শামুকের ভিতরেটা। তো আমি এটাকে খুলে অন্যরকম করে রান্না করব। দিয়ে দিয়েছি তেল, কড়াইটা গরম হয়ে গেছে, তাই গরম হয়ে গেছে তাই আমি তো তেলটা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আর দিয়ে দেব শামুকের ভিতরটা। এটাকে আমি হালকা নাড়াচাড়া করে নেব। তো এখন দিয়ে দেবো আলুটা। আর এই যে আদা এর সাথে দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে দেবো। পরিমাণ মতো করে জলটা দিয়ে দেবো এখন। তো এটা আমি বেশি ঝোল করব না, এভাবেই মাখা মাখা করে রান্না করব। হালকা একটু ফুটিয়ে নেব।